তিতলির অ্যানিভার্সারি তিতলি লেহেঙ্গা খুলে দিল ভাঙাচোরার নাচ, সেই দেহ আত্মীয় স্বজন ফিট পড়ছে। আর তারপর অ্যানিভার্সারি পেয়ে গেল হবু বাচ্চার জন্য অনেক অনেক গিফট। আর জিজুর সাথে ফটো তুলতে গিয়ে তিতলির সাথে লেগে গেল সেই লেভেলের ঝামেলা। তারপরে শুরু হলো রিঙ্কি তেরা বেঁকা নাচ। আর সারা রাত নাচ করতে করতে হয়ে গেল আমাদের গা হাত পা ব্যথা। আর আমাদের ভিডিওতে কাউতলি থাকবে না কখনো হয়? তাও চলো ভিডিও একেবারে শুরু করা যাক। আমরা কিন্তু সবাই এখন রেডি হয়ে গেছি আর এখন চলে যাবো শিল্পীর বাড়ির সামনে।
হিরো আলম লাগছে,
লুলা লালা
লুলা লাগছে, লুলা, সরি হিরো আলম ভুল করে বলে দিয়েছি।
যা লাগছে লাগছে।
আমার শিবুরে প্যাকেট করতে সেই লাগে, কারণ ও কিছু মনে টনে করে না, জানে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এইসব চলতেই থাকে। যাই হোক, তারপর চলে আসলাম আমরা প্যান্টন নুলুনসে, কি সরি সরি প্যান্টন লুনসে। হিনে আসে আমার নিজেদের বড় লোক মনে হচ্ছিল, কারণ এখানে যা কালেকশন আর যা দাম শুনে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। এই কোয়ার সেটের দাম নাকি পঁচিশশো টাকা, মানা যায়? আগে মতন ফকিন্নিদের ভিটু আর বিশালই ঠিক আছে।
আমাকে রিঙ্কি একটা কুর্তি গিফট করেছে,
মোটেই না, আমি তোর কাছে নেবো রে টাকা।
আমি দিতে পারবো না, আমি ফাঁকিং ভিখারি।
আমরা এখানে আসলাম তিতলির জন্য গিফট কিনতে, কিন্তু ওর কথা আমরা ভুলেই গেছি। এখানে আমাদের জন্য জামা কাপড় দেখছিলাম, ওই কয় না দামে কম মানে ভালো, সেরকমই একটা ব্যাপার। শোনো, শপিং ফপিং কইরা ভিটু থেকে বেরিয়ে পড়লাম, কারণ অনেক লেট হয়ে গেছিল।
আবার করে নিলাম শপিং, এত শপিং আর ভালো লাগছে না।
আমি করিনি, তুই করছিস বেশি বেশি।
তা কি পুজোর সময় যাবেন কিনবো না তো, আমি এখনই কিনে নিলাম।
পুজোর সময় জামা কাপড় কিনবি না? ও বলেনি পুজোর সময় আমি একটা জামা একটা প্যান্ট কিনবো, ঠিক আছে? ওর এখানে তিনটে জামা হয়ে গেছে, তিনখানা জামা। আর আমি একটা করে কিনেছি ওদিকে দুশো টাকা দিয়ে।
তারপর আমরা চলে আসলাম হুলোর বাড়ির সামনে। হুলোটা হচ্ছে শিল্পীর বর। দাদা কিন্তু কোনো মনে টনে কিছু করে না, কারণ দাদা জানে বোনগুলো একটু টেরা আছে। যাই হোক, আর আমরা বেরিয়ে পড়ছিলাম আর যাইতে অনেক দেরি হয়ে গেছিল।
আরে কি করে পুরুষ মানুষের সত্য।
মানুষ, মহিলা মানুষ কি করে পুরুষ মানুষের দোষ।
আমাকে একটু নর্মাল লাগছে এখন। গাইজ আমরা কেন দীঘার মিনি দীঘা পার করছি, শাড়ি বাড়ি ফুচকায় মুচকায়।
দেখিয়ে দিচ্ছি।
অ্যানিভার্সারিটা আসলে বাড়িতে করার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি হওয়া হয়েছে বাড়িতে একটা ছোটখাটো পুকুর তৈরি হয়ে গেছে, তার জন্যই তো একটা লজে প্রোগ্রামটা করতেছে। এইগুলোতে কিছু ছিল না। এখানে দেখো দুপাশে ডোবা, মাঝখান থেকে রাস্তা, পইরা গেলে খেল শেষ। আসে দেখি অর্ধেক লোক চলে আসে আর আমরা লেট করছি। এখন যাবো ওকে গিফট দিতে, আর গিফট দেওয়ার সময় ভঙ্গিটা একবার দেখবা।
Thank you. আচ্ছা আমি নিয়ে গেলাম ভাই, ঠিক আছে। ও জিজু, লাইফের একটা মতো শেষ হয়ে কেমন লাগলো?
Thank পুরো ভালো।
আমার বেচারা জিজুর দুঃখ খাটিয়ে দেখছো, মানে ওই মাইয়া এক বছরের মধ্যে আমার জিজুর হাড়ে দুব্বো গাছ গজাই ছাড়ছে। আমি বুঝি না অ্যানিভার্সারি দুজনে, তাহলে তিতলি কেন গিফটটা পাচ্ছিল? আমার বেচারা জিজু দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখছিল। এইটা কিন্তু কিট ক্যাট, অন্য কিছু কিন্তু না।
আমি আবার অন্য কিছু ভাবলাম, প্যাকেট ফ্যাকেট দেখলাম।
কেমন স্যাঁচড়া সলবল দেখছো, মস্তিষ্ক একদম খারাপ নোংরা। এইদিকে আমরা সবাই ফটো ভিডিও করছিলাম, আর এইদিকে সেমরিটা দেখো সিয়ারে বসে বসে ঘুমাচ্ছে। আর আজ ওই সেমরি কি করে কিরা জানে। আর এইদিকে তিতলি দিদি তিতলিরে দিয়ে দিছিল হবু বাচ্চার জন্য হাতের চুড়ি, নুপুর, কোমর বিছা।
আমরা তাড়াতাড়ি মাসি হবো তার জন্য।
<laughs> অনুষ্ঠান করলে টাকা খরচা হয় ঠিকই, কিন্তু অনেক অনেক যে গিফট পাওয়া যায় সেইটার একটা মজা আলাদা।
এই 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 খাওয়ানি কোথায় যাচ্ছি?
ভাই এটা খিদে পাচ্ছে তাই আগে খাওয়াচ্ছি।
তুই খিদে পাচ্ছে? আরে বাবা রে,
ছোট বাচ্চাকে না খাইয়ে
সেই সেই কটা বাজে এখন? দেখ এখন কটা বাজে, এখন বাজে হচ্ছে নটা, সাড়ে নটা।
তুই খাবার
ঠিক আছে, সাড়ে নটা বাজে, সেই আমি বলছি আটটা থেকে না খাওয়া, আটটার পর থেকে না খাওয়া।
হ্যাঁ, ইস, আটটা আটটা থেকে তুই না খাওয়া, সাড়ে নটা অবধি, সাড়ে নটা অবধি, আটটা থেকে আটটা থেকে না খাওয়া রে।
ছোট বাচ্চাকে না খাইয়ে বসিয়ে দিয়েছে, আর ভালোই লাগে না।
মানে দেড় ঘন্টা গ্যাপ করেছিস।
সত্যি কথা কইতে গেলে আমি কিন্তু একটু খাই বেশি, তার জন্য এই মহিলা যে কি ঝামেলা করলো আমার সাথে।
ওরা আইসে দ্বিতীয়ত এসে খাইতে বসে তো লজ্জা করে না ভাই। সুন্দর খেতে বসেছি, প্রথমবার সেকেন্ড বার খাওয়া পাবো কিনা,
ওই কুটনি মহিলা যা ঝামেলা করলো আমার সাথে, আর ওর বর দেখো আস্তে আস্তে খাই যাচ্ছে।
কেকটা কি কাটবি?
না না খাবো ভাই।
এইটা উপরটা আমাকে দিবি চকলেটটা।
কেন রে?
চকলেট আমি ভালো খাই।
তো ভালো খাচ্ছ,
থাকলে আমি নিয়ে যাবো কিন্তু।
ফ্রিজে রয়েছে দুইখানা।
এখন কেক কাটে নেওয়া হবে, আর রাত কিন্তু অনেক হয়ে গেছে। আর বর আর বউয়ের নামে দুখানা কিন্তু কেকও আনছে। জিজু তোমার জন্য আমার খারাপ লাগছে, আবার শেষ তুমি।
কখন পাবে কখন পাবে? শুভ দৃষ্টি চলছে, চলবে। ও
ভালোবাসা সুন্দর যদি ভালোবাসার মানুষটা সুন্দর হয়, আর ওদের রিলেশনশিপটা আমার অনেক ভালো লাগে। তোরা একটা বছর না, তোরা সাত জন্ম একসাথে থেকে যা।
আমি ওদের মধ্যে আসলে তো সহ্য হচ্ছে না, ওদের মনে হচ্ছে রিয়াদের মধ্যে এলাকা।
দেখছো দেখছো তোমরা সামনে কিরকম কুটনামি করতে, তাহলে ভাবো অফ স্ক্রিনে কি করে। ও একটু কুটনি মায়ের হতে পারে, কিন্তু মন থেকে কিন্তু একটু ভালোই আছে। আর তুই এই শুনে কিন্তু আমার বুক ফুলায় বসে থাকিস না। আর এখন কেক কাটিং হবে। এখানে কিন্তু একটাও মায়ের ছেলেটা আওয়াজ পাবা না, সব ওই সলপল্লা চিল্লাচ্ছে, ওই যে পেটে বলে যা হয় আর কি। আর এইদিকে খাই দিয়ে আমেজ করে বসলাম, দিদি ধরে নিয়ে গেল। কোন আলসে মাসলে একটা ওঠাতে ঘ্যাট মেরে বসেছিল। আর এদের দুজনের এনার্জি নেক্সট লেভেলের। আর এখন হবে রিঙ্কির নাচ। তোমরা কিন্তু ওর নাচ দেখে কেউ ভয় টয় আবার পাইও না, এটা হচ্ছে ওর এলিয়েন ডান্স।
তারপর খায় দেয় খাবার হজম করার জন্য সবাই আমরা ধুমধারাকে একটা নাচ দিয়ে দিলাম। আর এইদিকে নাচতে নাচতে তিতলি যা কাণ্ড করলো, দুজনকে দেখলেই বোঝা যায় যে ভাইস ম্যাচ কারে কয়। আর এই করতে করতে তিতলি একটু সাপড়িদের মতন ফটোশুট করে নিচ্ছিল লুঙ্গি খুলে, না না সরি লেহেঙ্গা।
ছাপড়ি ছাপড়ি, এই ছাপড়ি ছাপড়ি ছাপড়ি। ফাইনালি যাচ্ছি আদৌ বাড়ি, এখন ঠিক না।
আমি ভেটকাশ থেকে নইয়ের থেকে ওই ঠাকুরনগর যাইতে হবে এত দূর। আর এইদিকে দেখি মা তারি নাইটি পরে দাঁড়ায় রয়েছে। এখন বাজার সাড়ে চারটে, দেখো কারো চোখে ঘুম নাই, সবাই কিন্তু সেই পেশার মতন জাগে রয়েছে। দিদিরও কিন্তু এখন বেরিয়ে পড়েছে। আর ওয়েদারটা কিন্তু সকালবেলা দারুণ ছিল। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।